কে কোথায় আছো? কে কোথায় আছো তোমরা? হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু জানাও। শুভ দুপুর, গুড আফটারনুন। তোমাদের ওদিকে কেমন রোদ্রু দেখো, আমি রোদে বসে আছি, প্রচুর গরম। দেখো আমাদের আলু গাছ কত বড় হয়ে গেছে, দেখবে? দেখো। Hello, hi, hello. আমি গোবরডাঙ্গা থেকে বলছি। আচ্ছা, কোথায় এটা? আমি আসলে চিনি না জায়গাটা।
আমার আওয়াজটা কি ঠিকঠাক আসছে? একটু বলো তো। হাই, হ্যালো, কেমন আছো বলো? कहाँ से है आप? हम वेस्ट बंगाल का जलपाईगुड़ी से है। ओ। आप কোরিয়ান। আর নেটওয়ার্ক কি ঠিক আছে না প্রবলেম করছে সেটা বলো। এটা শিয়ালদা থেকে ট্রেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো আমি কি করছি, প্রচুর জঙ্গল হয়েছে এই জমিতে, এটাই পরিষ্কার করছি। তোমরা কে কোথায় আছো গো? ঝটপট জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, কোথা থেকে দেখছো ইমন? একটু জানিয়ে দাও দাদা ভাই না দিদি ভাই, বুঝতে পারছি না। প্রচুর জঙ্গল হয়েছে জমিতে, জানো না এতটা জঙ্গল। ঢাকা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য।
এই যে রোদের মধ্যে বসে আছি। হাই, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু বলো। তোমার ননদ এসেছে বাড়িতে? এসেছিল আমার সে মামা শ্বশুর ঘরের এসেছিল, তারপরে আমার মাসি শাশুড়ির মেয়ে আসছিল, ননদই তো আসছিল, তো আমার ননদগুলো এসছিল, ননদ আসছে, দেওর আসছে, সবাই চলেও গেছে। কীর্তন ছিল তো এই কদিন, তো কীর্তনে এসেছিল সবাই বেড়াতে। নিজের ননদ আসেনি? না না, অত দূরে বর্ধমানে, এখান থেকে আসেনি, এত দূর থেকে আসেনি গো।
ওরাও তো না, ননদ তো ননদ, নিজের আর পরে কি? ওরা সবাই তোমার থেকে ছোট। হ্যাঁ, আমার থেকে ছোটই তো, বয়সেও ছোট আর আসলেও ছোট। আর আমার শুধু নিজের ননদটা। মিষ্টি বৌদিকে করছো? এই যে কি করব ভাই বলো, এই যে জঙ্গল বাছতেছি ক্ষেতের। না বড়, ছোট ছোট। নিজের ননদের বয়সও বড়, হ্যাঁ। তো আমার ননদের 25 বছর, তো আমি বড় হবে না 25 বছর ননদ আমার? আর আমার কেবল 20 বছর মনে হয়। 25 বছর না, ওর মনে হয় 28 বছর আমার ননদের। দেখো আমি কি করতেছি, দেখো এগুলো পরিষ্কার করছি। তোমার হাজবেন্ডের বয়স কত? আমি তো জানি না গো কত, আমাকে তো বলে না, না, আর আমি ডকুমেন্টসও দেখিও না। মিষ্টি বৌদি তোমাকে ভালো লাগছে, thank you. দাদা কোথায়? তোমাদের দাদা ভাই বাইশে বাঁশ কাটছে, বাঁশ। তোমার 18 বছর? না গো, আমার 21 বছর। আমার দুইটা ভাগিনা, ভাগ্নি নেই। নিজের, আরে হ্যাঁ রে। ওই যে তোমার দাদা ভাই বলে, ওই যে তোমার দাদা ভাই দেখো কি করে। ভাগ্নি হলে লক্ষ্মী হতো। এই যে দেখো তোমাদের দাদা ভাই কি করছে। আমি তো এটা করছি।
সবাই কাজ করছে। ভাগনাটা কিসে পড়ে? ভাগনা ফাইভে পড়ে, ফাইভে। আর একজনের হচ্ছে 1 বছর। দাদা অনেক স্ট্রাগল করে। হ্যাঁ গো, বিয়ে করছে মানেই তো কাজ করতে হবে, বুঝছো? বউ বাচ্চা কে খাওয়াবে? হ্যাঁ, কাজ তো করতে হবে। বিয়ের আগেও সেই কাজ করতো। দুটোই 5, ফাইভে পড়ে না গো, একজন হচ্ছে ফাইভে পড়ে, আরেকজনের 1 বছর, 1 বছর, কেবল 1 বছর আগে হয়েছে। ও ফাইভে পড়বে কিভাবে? তোমার ছেলে না মেয়ে আছে? আমার ছেলে। তোমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স হয়েছে 2.5 বছর। তোমার করেছিল একবার। ওরা এসছিল মানে আমার বিয়ের পরে তিনবার না চারবার। তো ওরা বাড়ির থেকে যখন গেছে, আমি একবার ছিলাম বাবার বাড়ি, একবার ছিলাম মাঠে, তো ওরা কিভাবে প্রণাম করবে বলো? আর একবার ছিলাম, তখন করেছে সবার সামনে। পা ছুঁয়ে, হ্যাঁ হ্যাঁ, করেছিল। ননদের হাজবেন্ড করেছিল। ননদের হাজবেন্ড আসেই, না না, করেনি। কেন করবে গো? কত বড় ওরা, আমি হচ্ছে কত ছোট, আমাকে কেন প্রণাম করবে?
সম্পর্ক তুমি বড় করবেই তো। করে না, করে না গো। আরে ভাই, কি বলবো, আমি যে ওদের থেকে ছোট, তার জন্য আমাকে এখনো বৌদি বলে নাই, আর নমস্কার করবে দূরের কথা। আমাকে এখন পর্যন্ত বৌদি বলছে যে নমস্কার করবে? ওদের থেকে আমি ছোট, তাই আমাকে বৌদিও বলে নাই, আর নমস্কার তো দূরের কথা। তাও একবার করছিল আমার ননদরা, ননদ সবাই ছিল, বলছে যে বৌদি বড়, বৌদিকে নমস্কার করতে হবে, তাই একবার করছিল। আমার ইয়ে করে নাই এখনো, আমার দেওররা এখনো বৌদি বলে নাই। নাম ধরে ডাকে তোমায়? না, আমাকে রোহিতের মা বলে ডাকে, রোহিতের মা। নাম ধরে ডাকে না, আমার পুস্কুর মা, আমার রোহিতের মা বলে ডাকে। নাম ধরে ডাকেনি গো কখনো, নাম ধরে ডাকে না, তুমি করে বলে। ননদ, হ্যাঁ, রোহিতের মা বলে, মাঝে মাঝে বৌদি বলে। কি মাম্মা? খাবার নিয়ে নিছে? ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।